Hey everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আজকে তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা। রেসিপিটি তৈরি করা যেরকম সোজা, খেতেও ভীষণ মজা। এটি আপনি বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। অনেকটা কেকের মতো খেতে, এর জন্য বাচ্চারা খুব লাইক করে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব একটি ডিম, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিব 1/4 কাপ চিনি। এখন এই উপকরণগুলোকে ভালো করে হ্যান্ড উইস্ক দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে, দেখুন একটা ফ্লাফি ভাব চলে আসছে। এখন এখানে অ্যাড করে দেব 1 কাপ সুজি
আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ
দিয়ে ভালো করে মেখে নেব। এই পর্যায়ে একটু নরম মনে হতে পারে, কিন্তু যেহেতু সুজি দিয়ে তৈরি করেছি 5-10 মিনিট রেখে দিলে সুজিটা ফুলে শক্ত হয়ে যাবে। এই জন্য বেশি সুজি আপনি এখানে অ্যাড করতে যাবেন না, 1 কাপ সুজি যথেষ্ট। এর বেশি দিলে বেশি শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভালো করে মেখে নিয়েছি। এখন 5-10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন সুজিটা অনেকটাই শক্ত হয়ে গেছে। দেখুন এখন আমি 8 ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন বা যে কোনো ডিজাইনে করে নিতে পারেন। এভাবে গোল গোল করে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দেব। আমি আপনাদের দেখানোর জন্য এখানে দেখিয়ে দিয়েছি। এভাবে গোল করে অথবা যে কোনো শেপে আপনি এটাকে তৈরি করে নিতে পারেন। এভাবে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে। তেলটা বেশি গরম না, হালকা আঁচে আপনাকে এই পিঠাগুলোকে বানিয়ে সাথে সাথে ছেড়ে দিতে হবে। আঁচ যেন বাড়ানো না থাকে সেদিকে খেয়াল রাখবেন। একদম অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে উপর থেকে গোল্ডেন ক্রিস্পি আর ভেতর থেকে সফট আর সেদ্ধ হয়ে যাবে, নয়তো ভেতরে কাঁচা থেকে যাবে। এখন সবগুলো পিঠা আমি অল্প আঁচে বেশ কিছু সময় ধরে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে ভেজে নেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সুন্দর করে ভেজে নিলে আপনি 1 মাস পর্যন্ত এটা রেখে খেতে পারবেন বেশি করে তৈরি করে। এই পিঠাগুলো এত মজা যে আপনি তৈরি করে রেখে দিতে পারবেন না, এর আগেই ফিনিশ হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল আমার ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।